শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা শুরু করেছি একদম সাড়ে পাঁচটা থেকে, মানে আমি মর্নিং ওয়াকে যাচ্ছি তা তাই সেই মানে কেমন দৃশ্যটা, তো কখন যাই, মানে সময়টা কখন, তো কোথায় যাই সেটাই ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো আমি যখন বাড়ি থেকে বের হয়েছিলাম সাড়ে পাঁচটা বাজে, তো একা একা না আসতে ভালো লাগে না, আর ভয় ভয় লাগে, কারণ শীতের সকাল তো চারিদিকে কুয়াশায় ভরা থাকে। অনেক সময় না কি বলতো, সাড়ে পাঁচটার সময়ও না একদম অন্ধকার থাকে, দেখতেই মানে দেখা যায় না চারিদিকগুলো। তো দেখো আমি হেঁটে হেঁটে এলাম, পুরো একদম আমাদের মেন রোড থেকে হেঁটে হেঁটে এসছি। তো আস্তে আস্তে না তো দেখতেই পাচ্ছ বৃষ্টি এসে গিয়েছে, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তাও আমার দিদি শাশুর সাথে এসছিলাম না, তো উনি বললো তো চলো চল যাই আমরা, তো ওনার সাথে এসছি। তো এসে দেখো একটা দোকানে দাঁড়িয়ে আছি, তো এই দোকানটাই শুধু খুলেছে, আর কোনো দোকানে খোলেনি, কারণ এটা চা দোকান। আর দেখতেই পাচ্ছ একটা মানে কোনো রকম ছিটে বেড়া দেয়া। তো এখন আমি বাড়ি চলে এসেছি, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর অর্ধেক না মাথা পুরো একদম ভিজে গিয়েছে বৃষ্টির জলের জন্য। তো যাই হোক, আর বেশি দূরে যাইনি, তো এত ঠান্ডার সময় না ভিজলে শরীর খারাপ করবে। তো বাড়ি এসে মানে সব কাজই পড়েছিল, ওই বাড়িতে শুধু ঝাঁটটা দিয়ে এসেছি, আর কিছু করিনি। আর এখা এখন দেখো মানে কাল রাতে তো খাবার দাবার হয়েছিল, সব বাসন কোসন পড়েছিল, তো সেগুলো মাজছি, আর টিপ টিপ করে যেন একটা বৃষ্টি পড়ছে না। আর এই দৃশ্যটা দেখে না খুব ভালো লাগছে জানো তো, কুয়াশায় ভরা শীতের সকাল, আর এভাবে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগে জানো এই দৃশ্যটা। তো দেখো ভিজে ভিজেই বাসনটা মেজে নিচ্ছি। ও আর ছোটো বালতির এক বালতি জল এনেছি, তো সেই বালতির জলেই মানে দুবার এনেছিলাম ওই বালতির জলটা, মানে পুকুর ঘাট থেকে। তো চারিদিকে না মানে কাদা, আর গ্রামে গঞ্জে কী বলো তো সব জায়গায় তো আর ইট পাতা থাকে না, তো মাটি এর জন্য বেশি কাদাই হয়। আর এখানে আছি বলে কি বলতো কাদাটা আর মারাতে হচ্ছে না, কারণ এই সামনে মানে রাস্তা। আর পাখিরা দেখতে পাচ্ছ মানে সকাল সকাল দেখো ওরাও চলে এসছে, আর এসেই দেখো ওদেরকে ঝুড়ি ভাজা দিয়ে দিল তোমাদের দাদা, তো ওরা খেয়ে নিল। আর এখন দেখো আমি পুকুর ঘাট থেকে আর এক বালতি জল আনছি, তো এনে দেখো বাসনগুলো আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর আজকে দেখো তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, তো সেই ব্রাশটাই আমি দাঁত মাজছি। তো না আমি আগে ব্রাশে দাঁত মাজতাম, মাঝে করে ব্রাশটা না ভেঙে গিয়েছিলো বলে আর দোকানে ব্রাশও ছিল না, এর জন্য আর কেনাই হয়নি। তো যাই হোক দেখো তারপরে ব্রাশ ট্রাশ করে নিলাম।
আর কলে গিয়েছিলাম জানো তো, একটা ড্যামের জলও এনেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এদিকে দেখো আমার রাজস্বী সোনা আমার ঘরটা মুছে দিয়েছে জানো। আমি কলে গিয়েছিলাম আর এসে দেখি ও জল জল করে না ওই যে ঘর মোছার লাঠিটা দিয়ে না ঘরটা মুছেছে এভাবে। তো তারপর আমি একটু চা বসিয়েছিলাম, কারণ আমার শ্বশুরমশাই বসে আছে, দিদি শাশুড়ি। তো যেহেতু আজকের ফুচকা ভাজা হবে না, তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এর জন্য আজকে ছুটি। তো ভাবলাম আজকের দিনটা একটু খুব সুন্দরভাবে কাটাবো। তো তাই সকালবেলা দেখো চা খেয়ে নিয়েছি, চা আর বিস্কুট। তারপরে জানো তো কাল রাতে তো তোমাদের দাদা না চারটে চপ এনেছিল, তো আমি খাইনি জানো, আর তোমাদের দাদাও খায়নি। তো তরকারি ছিল, তো এর জন্যে না এই চারটে চপ ছিল, তো সেটার মধ্যে আমি পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটা মুড়ি মাখিয়েছি। ওই অল্প অল্প মাখিয়েছি, সবাইকে দিয়ে দিয়ে খাচ্ছি। তো দেখো আমরা এবার মুড়িটা খেয়ে নিই, তারপর চিন্তা ভাবনা করা যাবে আজকে দুপুরবেলা কি খাওয়া যাবে না যাবে। তো যেহেতু বৃষ্টির দিনে খিচুড়ি হলে ভালো হয়, দেখি কি করা যায়। তো তোমাদের দাদাভাই বলুক। তো তারপর বলতে বলতে ঠিক হয়ে গেল খিচুড়ি করো। তো খিচুড়ি করবো না, ভালো গোবিন্দভোগ চালও নেই, তাছাড়া আতপ চালও নেই, আর আমরা রেশনের চালের ভাত এখন খাচ্ছি না, যেহেতু কেনা চালের ভাত। তো মানে খিচুড়িটা হতে হতে অনেকটা পরিমাণ সময় লেগে যাবে। তো এর জন্য ভাবলাম তোমাদের দাদাভাই কিছুদিন আগে আমার জন্য ডালিয়া এনেছিল, তো ডালিয়া দিয়ে না একটু খিচুড়ি বানাচ্ছি। ওই কোনো রকম সবজি ছিল না, যেহেতু দুটো গাজর ছিল, সেই গাজর আর আলু টমেটো দিয়ে দেখো বানাচ্ছি। আর কাঁচা লঙ্কা দিয়েছি জানো তো, বেশি ঝাল করিনি, একটু মিষ্টি মিষ্টি করব। আর বন্ধুরা খেতে অসাধারণ হয়েছিল, খুব ভালো হয়েছিল খিচুড়িটা। রাজস্বী সোনাও খেয়েছে একদম মন প্রাণ ভরে। আর খিচুড়িটা রান্না করার পর আমি চলে গিয়েছিলাম মাদের বাড়ি, তো কিছুক্ষণ বন্ধুদের সাথে গল্প করে এসেছি। তো আজকের দিনটা না খুবই ভালো করে কাটলো, কারণ রেস্ট আর রেস্ট, কিন্তু তাছাড়াও মনে হচ্ছিল যে ভালো লাগছে না আজকে, যেন কাজের মধ্যে থাকলে যেন যতই কষ্ট হোক না কেন কিন্তু একটা এনজয়ের মধ্যে থাকি। তো যাই হোক দেখো অনেক মানে খিচুড়ি খেয়ে অনেক সময় একটু শুয়েছিলাম, বন্ধুদের সাথে গল্প করেছিলাম, ফোন করেছিলাম, অনেকটা সময় কাটিয়েছি। আর এখন বাজে পাঁচটা। তো যেহেতু অনেক তাড়াতাড়ি খিচুড়ি খাওয়া হয়ে গিয়েছে, তো সন্ধ্যা সন্ধ্যাবেলা না আমি একটা নতুন মানে খাবার বানাচ্ছি। এই খাবারটা না আমাদের হয়তো মানে খেয়েছি কি জানি না, তো আজকের বানালাম অনেক দিনের পুরাতন খাবার। এই খাবারটা এখনই ধরো প্রচলিত নেই এই খাবারটা, তো বানাই না ধরো বলতে। তো ভাবলাম আজকের এই খাবারটা বানাই। আগে না ঠাকমাদের কাছে মানে গল্প শুনেছি যেভাবে ডাল দিয়ে এভাবে না ডাল গপ্পা বানায়, তো আমি জানি না এটা কি, তো ওনাদের কাছ থেকে নামটা শোনা ডাল গপ্পা, তো তাই আমি সেটাই বানাচ্ছি। তো অনেকে মুসুরির ডাল, মটর ডাল দিয়ে বানায়, আমার কাছে তো ওইসব ছিল না। আর তাছাড়া ভাবলাম মুগের ডাল দিয়ে বানাই, তো আজকে আমি মুগের ডাল দিয়ে বানাচ্ছি। ময়দাটা না গরম জল করে মেখে নিয়েছি। আর ওগুলো অনেকে করে কি বলো তো, আঙুল দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা পিঠের মতন করে না, আঙুল পিঠে বলে না, তো ওরম করে দেয়। আমি না ওর ভেতরে একটু চিনি দিচ্ছি অল্প অল্প করে। তো যখন ওটা মানে সিদ্ধ হয়ে যাবে তখন চিনিটা ভেতরে গলে যাবে আর খুব ভালো লাগবে খেতে, জানো তো। তো এর জন্য আমি চিনি দিলাম। আর তাছাড়া আমার বন্ধু বলেছিল যে ভেতরে একটু চিনি দিস তো ভালো লাগবে খেতে। তো সেইভাবেই দেখো বানাচ্ছি। মুগের ডালটা একদম ভালো ছিল জানো তো, একদম গলে গেছে জানো তো। ডালটা বসিয়ে দিয়ে আটা মেখে মেখে এগুলো মানে পিঠেগুলো মুড়তে মুড়তে মানে ডাল একদম গলে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার হয়ে এসছে। এবার আমি ডালটাকে একটু সাঁতলে নেবো। তো রাজস্বী সোনাও খেয়েছিল, মাদেরকেও পাঠিয়েছিলাম, শ্বশুরমশাইকেও দিয়েছিলাম, দিদি শাশুড়িকেও দিয়েছিলাম। তো খুব ভালো হয়েছিল খেতে জানো তো। তো এই প্রথমবার খেয়েছি। তোমরা কে কে মানে এই ডাল গপ্পা খেয়েছো অবশ্যই জানাবে। আর যদি এটা ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা প্লিজ প্লিজ করে কমেন্ট করবে জানো তো। তোমরা এভাবেও বানিয়ে খেতে পারো। না না সত্যি অসাধারণ হয়েছিল খেতে। একদম ঘন ঘন ডাল বানাবে আর এভাবে করবে, দেখবে খুব ভালো লাগবে। এই শীতের সময় না খেতে খুব সুন্দর লাগবে। কিন্তু গরম গরম তোমরা খেয়ে নেবে। আর তাছাড়া আমি গরম গরমই খাচ্ছিলাম, খুব ভালো লাগছিলো। রাজস্বী তো এইসব অনেক পছন্দ করে না, তাও একটা খেয়েছিল, দেখো ও খেতেই চাইছে না। তো ওকে আমি পরে ম্যাগি করে দিয়েছিলাম। তো এবার বিছানাটা আমি ওকে খাইয়ে করে নেবো। তো দেখতেই পাচ্ছ গরম তো, তাছাড়া আমি ফুঁক দিয়ে দিয়েছি ঠান্ডা করে। তো খাচ্ছি, আর আমার শ্বশুরমশাইকে দিয়ে এসেছি, উনিও মানে খাচ্ছে আর আমি এদিকে খাচ্ছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে।